আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি বিবেক শক্তি দিয়েছি, বুধ শক্তি দিয়েছি, সঠিক কাজে এই বুধ শক্তিটাকে ব্যবহার করবা। প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলেন হালাল পথ তোমার জন্য রাখছি, আবার বলেন শয়তান তোমার জন্য হারাম পথ তৈরি করে দিয়েছে, আমি তোমাকে হালাল পথ দেখিয়েছি। হালাল পথে যদি তুমি চলো প্রতিদিন তোমার ইনকাম হয় হয়তো হবে এক হাজার টাকা, আর হারাম পথে যদি তুমি চলো হয়তো ইনকাম হবে দশ হাজার টাকা। কিন্তু দশ হাজারের লোভে গিয়া হারাম পথে গেলা, তুমি বিবেকবান নও, বিবেকহীন, দেখবা এই লোভ তোমাকে ধ্বংস করে দিবে। ঠিক কিনা বলেন? বলেন কুত্তায় কয়টা বাচ্চা দেয় জানেন না? কুকুরে কয়টা বাচ্চা দেয়? আর জোরে কন। সাতটা, আটটা, পাঁচটা, কি বলেন ঠিক কিনা? কুকুর সাতটা, আটটা, পাঁচটা বাচ্চা দেয়, আর গরুয়ে কয়টা বাচ্চা দেয়? একটা, বছরে একবার, ঠিক কিনা বলেন? আমনগো বলাইলে গেদ্দার বাজার আর ব্রিজের গোড়ায় আর বাঁশমুলি এখানে সেখানে আশপাশে এক কিলোমিটারের মধ্যে প্রতি সপ্তাহে কয়টা গরু জবয়? অনেকগুলো গরু জবয়। গোস্ত কি একশো টাকা কেজি নাকি আটশো টাকা কেজি? আটশো টাকা কেজি গোস্ত। বিশটা পঁচিশটা গরু জবাই হয় এই এরিয়ার ভিতরে, একটা গরুও থাকে না। এবার আপনারা কন দেখি কয়টা কুত্তা জবাই? একটা হয় না। আচ্ছা এবার হিসাব করেন দেখি, কুরবানির ঈদ আইলে লক্ষ লক্ষ গরু জবাই হয়, প্রতিদিন লক্ষ লক্ষ গরু জবাই হয়, হয় কি হয় না? এতগুলো গরু জবাই হওয়ার পরেও বাংলাদেশে গরুর সংখ্যা বেশি না কুত্তার সংখ্যা বেশি? গরুর সংখ্যা বেশি, কুত্তার সংখ্যা কম। কিন্তু হিসাব করলে তো, যুক্তি দেখাইলে তো আসতো, কুত্তায় পাঁচটা সাতটা বাচ্চা দেয়, হিসাবে তো কুত্তা দিয়ে দেশ বইরা যাওয়ানোর কথা ছিল, ঠিক কিনা বলেন? কুত্তা কেউ জব করে না, অথচ গরু জব করে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ, তারপরও গরু শেষ হয় না। আল্লাহ বলে এক হাজার টাকা প্রতিদিন তুমি হালাল ইনকাম করো, আমার উপরে শুকরিয়া আদায় করো, সন্তুষ্ট থাকো, আমি আল্লাহ এক হাজারের মধ্যে বরকত দিব গরুর মতো। আর যদি তুমি দশ হাজার টাকার দিকে তোমার লোভ হয় হারাম পথে, ওই দিকে যাও, ওইটার মধ্যে আমি বরকত দিব না, ওইটার মধ্যে আমি গজব দিব কুত্তার মতো। এক হাজার টাকা তোমার কামাই করতে ভাল লাগে না, তুমি পতিতালয় দিয়া লাখ লাখ টাকা কামাই করবা, বড় লোক হয়ে যাইবা গা, দুনিয়া তো অপমান, আখিরাতেও অপমান, ঠিক কিনা বলেন? তুমি ভালো ব্যবসা কইরা তুমি এক হাজার টাকা দিয়ে সন্তুষ্ট না, তুমি নেশার ব্যবসা বেচা তুমি কোটি টাকার মালিক হয়ে যাইবা, দুনিয়াতেও লাঞ্ছনা, আখিরাতেও লাঞ্ছনা।
ঠিক কিনা বলেন? খারাপ লাগতেছে যে এতক্ষণ হুজুর যা কইছিলেন বালাই তো লাগছিল, উনি দিয়ে আবার জাগা মতো হয়ে পড়ছেন। যাক, আর জায়গা যাইতাম না। যে কথাগুলি বলছে আল্লাহ পাক আমারে আমল করার তৌফিক দান করেন, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।